বন্ধুরা এবং বোনেরা, তো আমি আবারও আজকে লাইভে আইলাম আপনাদের ভালোবাসায়। তো এখন আমি বাড়িতে আছি, তাই অল্প সময় পাইছি, লাইভ আইলাম। তো আমার লাইভটা যে যে দেখছেন অল্প কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভালোবাসার মানুষ যারা যারা আছেন তারা অতি শীঘ্রে আমার লাইফে চলে আসেন, কারণ আমি বাড়িতে আইছি, তাই আবারও কালকে আবারও যাব কাজে চলে। তো আমি যে এখানে থাকি তার অল্প একটু দূরে আর কি রেল লাইন রাস্তা, তো রেল গেট আছে, তাই শব্দ হইতেছে অল্প। তো আমার আমার কিছু অসুখ ছিল, তাই বাড়িতে আইছি, আর অন্য কিবা কাম ছিল তার জন্য আইছি। তো অসুখটার চিকিৎসা নিতেছি, চিকিৎসা যেহেতু হইতেছি, তো কালকে রিপোর্ট গুনে বাইরাবো। তো রিপোর্ট বাইরাইলে পাতা তারপরে কি হয় না হয় বেমারটা ধরা পড়ে কি কালকে জানা যাবো আর কি। তো বর্তমানে এবার বর্তমানে কাশ আছে আর কি, তো কিছু ওষুধ দিছে, ওষুধ খাইতেছি। তো তাও কাশ যেহেতু ভালাইলে কমে নাই, ঠান্ডার দিন শীতের দিন, তো গরম পানি খাইতেছি। তো কালকে রিপোর্ট বাইরাইলে অবশ্যই জানা যাবো যে কি বেমারটা হয়েছে আর কি। তো যাই হোক, ইনশাল্লাহ আপনাকে দোয়ায় জানি ওই রকম বড় কোনো বেমার হয় না, যেহেতু আমি গরিব মানুষ, হুম চিকিৎসা করতে পারবো না, তাই আপনারা অল্প দোয়া করবেন আমার নিগে। তো আমার লাইভটা কে কে দেখতাছেন অল্প কমেন্ট করেন, হ্যাঁ কোন জায়গায় থেকে দেখছেন। তো অল্প কথা বলি আপনাদের সাথে। তো আমার প্রিয় ভাই, কলিজার ভাই এসে গেছে, তো আপনারা সবাই কমেন্ট করেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কে কোথায় থেকে দেখছেন অল্প কমেন্ট করেন। <clears throat> ভালোবাসার মানুষ যারা যারা আছেন, আমার ভালোবাসার যারা মানুষ তারা অল্প লাইভে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি লাইভে আসছি। তো আমার অসুখের কথা বললাম এই জন্যেই। তো আমার কয়েকদিন ধরে মানে অল্প সর্দি কাশ এটা মানে ভুগতাছি, তার জন্য মানে ডাক্তারে কিছু পরীক্ষা করবার দিছে। তখন পরীক্ষাটা হওয়ার পরে সে কিংবা যদি বড় বেমার হয়ে থাকে তাহলে ধরা পড়লে সে ওষুধ দিব, নইলে দিব না আর কি। তো আমি আশা করি জানি আল্লাহ আপনাকে দোয়ায় বড় কোনো বেমার যে দেয় না, যেহেতু আল্লাহরই উসুলে। তবে আমি বাড়ির ফ্যামিলির একটা মেম্বার, যদি যদি আমি অসুস্থ থাকি তাহলে আমার যেটা ফ্যামিলি আছে তারা চলা বহুত মুশকিল হয়ে যাব। তবে সে ইনশাল্লাহ আল্লাহ চালাবো, তবে তাও একজনের একটা উসুলা থাকে, তার জন্য কথাটা বলছি আর কি। তো বন্ধুরা লাইভটা যে যে দেখছেন অল্প কমেন্ট করেন, আর নিজের নিজের শরীরের দেহর যত্ন করার চেষ্টা করবেন লগে, এবং বাবা মার দেহর যত্ন নেবেন সবাই। তো সবাইকে অনুরোধ করছি অল্প কমেন্ট করেন। তো কোন জায়গায় থেকে দেখছেন আমাকে অল্প জানিয়ে যাবেন বন্ধুরা। তো যে যে দেখতাছেন অল্প কমেন্ট করেন। কি এর জন্য লাগে
Silent version.
না। তো বন্ধুরা কমেন্ট করেন, যে যেখানে আছেন কমেন্ট করেন। তো ইতিমধ্যে তিন চারজন ছিল দেখলাম, তো কেউ কমেন্ট কিন্তু করেন নাই। তো সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে সে ভালো লাগে। কমেন্ট করেন, কমেন্ট করলে আপনার পরিচয় পাওয়া যায়, আপনার পেছেও আমি যেতে পারবো। তাই সবাই কমেন্ট করেন। জীবন বহুত কষ্টের, বহুত দুঃখের জীবন। তো যাদের সুখ আছে তাদের তো অনেক সুখ, আর যাদের নাই তাগো বহুতই কষ্ট। তো এবং আমাদের থেকেও বহুত কষ্টেও কিছুমান মানুষের দিন কাটাইতেছে রাস্তাঘাটে, পথে, জঙ্গলে তারা দিন কাটাইতেছে। তাদের কষ্ট দেখলে তো আরো অনেক খারাপ লাগে, কিন্তু আমাদেরও কিছু করতে পারি না, কিছু করবার নাই, যেহেতু আমিও একজন অসহায়, তাই কিছু করতে পারি না। তো এবং যারা আল্লাহ জাগো ধন সম্পত্তি দিছে তারা অল্প রাস্তাঘাটে যারা রাত কাটায় এই শীতের মধ্যে, তাগো অল্প সাপোর্ট করবেন, অল্প কম্বল সম্বল দেওয়ার চেষ্টা করবেন। তাদেরকে বলছি যারা পারবেন, যাগো আর্থিক সহায় আল্লাহ দিছে তাদেরকে বলছি। তো আমাদেরকে আল্লাহ ওইরকম দেয় নাই, তো তবে আমরাও চেষ্টা করব দিবার নিগে, আপনাকেও ভালোবাসায় দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা কোথায় থেকে দেখছেন অল্প কমেন্ট করেন, কমেন্ট করলে আপনার পরিচয় পেয়ে যাব, আপনার ঠিকানা পেয়ে যাব, আপনার বাড়িতে যাইতে পারবো। তাই অল্প কমেন্ট করেন সবাই। জীবন যুদ্ধের। তো আমি এখন জেনে আছি এনে মানে বহুত মানে হাল্লা চিল্লা হইতেছে আর কি, কথা হইতেছে বাইরে। তো আমার নিজস্ব বাড়ি নাই আর কি, যেহেতু আমি এনে ভাড়া থাকি। নিজস্ব বাড়ি হইলো আমার গড়াইমারি। তো আমি নিজস্ব বাড়িতে মানে থাকতে পারি না, কিবা অসুবিধা, ঘরোয়া অসুবিধা আছে, তার জন্য আমি থাকি না, এনেই থাকি। কর্মক্ষেত্রে পয়পুলহান এনেই স্কুলে দিছি, এনেই থাকে।
তো তাই <clears throat> আমি লাইভ চালাইলে মানে বাড়িতে থেকে লাইভ চালাইলে বহুতই কষ্ট হয়, তো হাল্লা সাল্লা অল্প আহে, তো লাইভে কিবা ইস্যু আহার চান্স থাকে, তার জন্য মানে অল্প জুলুম হয়। তো কে কোথায় থেকে দেখছেন অল্প কমেন্ট করলে ভালো লাগতো। তো কেউ কমেন্ট করেন নাই, ইতিমধ্যে সাত মিনিট পরে হয়ে গেল, কমেন্ট কেউ করেন নাই। সবাই কমেন্ট করেন। তো আমার কমেন্ট অপশনটা বন্ধ আছে নাকি অল্প কমেন্ট করে জানে কেউ বলে দিবেন। তো বন্ধ থাকুন লাগে না, যেহেতু আমি লাইভ চালানোর অবস্থায় আমি দেখে নিছিলাম, তবে তাও কি জানি ভুল ভুল ইয়ে হইবারও পারে, তাই কেউ কমেন্ট আইতেছে না যেহেতু আজকে। তো ইতিমধ্যে তো কমেন্টের পালা লাগিয়ে জায়গায়, তো আজকে কমেন্ট দেখতাছি না, তার জন্য তো বলছি কথাটা। <clears throat> যদি কমেন্ট বন্ধ থাকে তাহলে তো আর উপায় নাই, যেহেতু এখন লাইভ চালিয়ে হেলাইছি, তো পরবর্তীতে ঠিক করন লাগবে আর কি। তো কে কে কোথায় থেকে দেখছেন অল্প কমেন্ট করেন। বন্ধুরা কোথায় থেকে দেখছেন অল্প সবাই কমেন্ট করেন। दिल की तन्हाई को आवाज बना लेते हैं, दर्द जब हंसते गुजरता है तो गा लेते हैं, हो दर्द जब हंसते गुजरता है तो गा लेते हैं, ओ गा लेते हैं। তো বন্ধুরা কোথায় থেকে দেখছেন অল্প কমেন্ট করেন সবাই। কমেন্ট করলে ভালো লাগে আর কি, তাই কমেন্ট করেন সবাই। তো একলা একলা কত কথা আর বলবো, কত সময় থাকা, এত সময় থাকাটাও অসম্ভব, যেহেতু কমেন্ট না করলে কথা মানে রিপ্লাই দেওয়া যায় না। তো আপনারা কিছু বললে আমি কিছু কইতে পারবো, তো কিছু না বললে তো আমি মানে কিছু বলতেও পারি না। তাই যদি পারেন কেউ কমেন্ট করেন, কোন জায়গায় থেকে দেখছেন কমসে কম জায়গার নামটা বললে যান কমেন্ট করে, ভালো মন্দ খবরটা খালি নিয়ে যান, তা অনেক ই হবো আর কি, সুন্দর হবো। কমেন্ট করলে আপনাদের পেজটাও আমি জানবো, আপনাদের পেজেও আমি যেতে পারবো, আপনাদের ভিডিওগুলোও দেখতে পারবো। তাই সবাইকে বলছি কমেন্ট করেন। তো ইতিমধ্যে আসসালামু আলাইকুম লিখছে তান তানসিনা, তো অনেক সুন্দর, ওয়ালাইকুম আসসালাম। তো এরকম কমেন্ট করে যান সবাই, কমেন্ট করলে অবশ্যই আপনার বাড়িতে আমিও যাইতে পারবো। তো আপনাদের বাড়িটা কোন জায়গায় অল্প কমেন্ট করে জানাবেন।
নাম লেখছে বাংলায় লিখে দিছে তানিশা লিখে দিছে, তো অনেক সুন্দর, ঠিকই আছে, অসুবিধা নাই। তো কিছুমান আমাকেও মানে অল্প অসুবিধা হয়ে জায়গা থেকে থেকে। <clears throat> তো সুন্দর বোনটি নামটা আবার বাংলায় লিখে বলে দিছে। তো আপনার জায়গাটার নামটা অল্প বলে দিবেন। তানিশা চৌধুরী, আপনার নাম, জায়গার নামটা অল্প বলে দিবেন। ইন্ডিয়া, তো ইন্ডিয়া কোন জায়গায়, অল্প জায়গার নামটা বলবেন। ইন্ডিয়া তো আমিও ইন্ডিয়ায় থাকি, ইন্ডিয়া আসাম থেকে আমি লাইভ চালাইছি, বরপেটা রোড। তো আপনি কোন জায়গায় থেকে দেখছেন অল্প কমেন্ট করে জানিয়ে দিবেন। <coughs> আমার কয়দিন ধরে যেহেতু সর্দি কাশ, তাই অল্প মানে লাইফেও বেশি আসি না, কামটাও বন্ধ, কাম কাজও বন্ধ রাখছি তার জন্যে। হরিগ্রাম, হরিগ্রাম এটা কোন জায়গায় যেহেতু আমি চিনলাম না। ইন্ডিয়ায় অনেক নাম আছে, অনেক দেশের নাম আছে, তো বালাইলে চিনলাম না কোন ডিস্ট্রিক্ট পরে, ডিস্ট্রিক্টের নাম বললে কি জানি অল্প বুঝতাম নাকি আর কি। এটা কি বাংলাদেশে না কি ইন্ডিয়ায় তো বলছেন আবার, তাহলে কোন জায়গায় এটা তো বুঝলাম না। এবার ধরনের নাম তো আমি কোনোদিন শুনি নাই। ভাই ভাই মানে বুঝলাম না কি কইছেন, তার মানে চলে যাবেন বলছেন নাকি বলছেন? কুড়িগ্রামটা এটা কোন জায়গায় অল্প? নামাজ, ওকে ঠিক আছে, নামাজ পড়ার সময় হয়ে গেছে, তো চলে যান। ধন্যবাদ আপনাকে আমাকে মূল্যবান সময় দেওয়ার জন্য, যেহেতু এখন আর রাখার ই হয় না। ঠিক আছে, টাটা, ওকে, <clears throat> রাখা যাব না আপনাকে। তো আমিও বেশি সময় লাইভ করব না, তো আমিও রেখে দিব আর কি, যেহেতু নামাজের সময় হয়েছে। তো অন্য আরো কেউ যদি কমেন্টে কিছু জিজ্ঞেস করবার আছে তো আমাকে অল্প কমেন্ট করে জানাবেন। তো আমিও তার মানে বেশি টাইম লাইভ করব না।
দোকানের সামনে যাবি না,
নামাজ পড়ার পরে তো আমি <clears throat> লাইভ আর থাকবো না আর কি, যেহেতু তার আগে আমি চলে যাব।
এই দোকানের সামনে যাহার যায় হেরে বাসে দেখে অন্য পাড়ার মানুষ জানি না, তারে সব কান্দে ছিঁড়ে হালামু।
তো অন্য কে কে দেখতাছেন অল্প কমেন্ট গুনে করার চেষ্টা করবেন।
হ্যাঁ,
তোমার পাশের বাড়িতে ঘরে অল্প কথা কইতেছে আর কি, তার জন্য মানে অল্প কেউ খারাপ মাইন্ড করবেন না।
বাল সার দেখে ডরাই নে।
এ তো জানেনি যার যার নিজের বাড়ি থাকলে নিজের ই থাকলে বাদা কথা কই অল্প আরাম পাওয়া যায়। তো এখন ধরুন উপায় নাই, আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি তার জন্য উপায় নাই।
জানে।
তো আসসালামু আলাইকুম সবাইকে। তো লাইভটা এখন রাখছি আর কি। তো সবাই নামাজের পরে আবার আবার চেষ্টা করুম আর কি, যেহেতু আমার ফেসবুকে থেকে লাইভে যাওয়ার নিকে চেষ্টা করুম। তো ফেসবুক লাইভের চ্যানেলের নাম হয়েছে খন্দকার আশরফ আলী। তো সবাইকে ধন্যবাদ দিয়ে লাইভটা রাখছি।
কি বানছে?